অবশ্যই এইভাবে একবার বাড়িতে মাটন চিল্লি বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন। এখানে কিছু কিছু টিপস দেওয়া আছে, সেগুলো ফলো করতে হবে। রুটি পরোটা নান কিংবা ভাতের সঙ্গে যেটা ভালো লাগবে সেটার সঙ্গে উপভোগ করুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আমরা তো অনেক রকমের চিল্লি খেয়েছি, তো চলুন আজকে আমি খাসি মাংসর চিল্লি বানাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো রেসিপিটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে আমি কিভাবে খাসি মাংসের চিল্লি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাটন চিল্লির জন্য এখানে আমি মাটন নিয়েছি আধা কিলো, পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রাম মাটনকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে ছোট পিস করেছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলুন আর বাকি যে মশলা সেগুলো রান্নার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি নিয়েছি, রসুন আছে দশটা কোয়া, সেটাও ছোট করে কেটে নিয়েছি, একটা শিমলা মির্চি বড় সাইজের আছে, পাঁচটা কাঁচা লঙ্কা। আর এইখানে দেখতে পেয়েছেন খুব সামান্য একটু আদা ছোট্ট করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে। অন করে নিয়েছি, কড়া খুব গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল।
কড়ার মধ্যে একশো গ্রাম রিফাইন অয়েল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এইখানে আমি একশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে আগে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা করে ফিরে আসছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুনটাও একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদাটাও ভেজে নেব একটু পেঁয়াজ রসুনের সঙ্গে।
পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দেব। মাটনটা আমার আগে থেকেই ধুয়ে পরিষ্কার করা ছিল। পেঁয়াজের সঙ্গে এটা ভালো করে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে। এখানে সয়া সস দেওয়া হবে। নুনটাও খুব ভালো করে মাটনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি হলুদ দেব না। দিয়ে দেব আধা চামচ লঙ্কার গুঁড়ো। এটা নর্মালি ঘরে যে লঙ্কা আমি ইউজ করি সেই লঙ্কাই দিয়েছি। লঙ্কাটাও খুব ভালো করে একটু মিশিয়ে নেব মাটনের সঙ্গে। লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিট মাটনটা সেদ্ধ করব। গ্যাসের ফ্লেমটা লো করে দেব। দশ মিনিট পরে ফিরে চলে এলাম। মাটনটা একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার একটু এক বাটির মতো জল দেব। দিয়ে দেব এক বাটি পরিমাণ জল। আবার মটনটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও দশ মিনিট সেদ্ধ করে নেব। আবারও চলে এলাম। মাটনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। একটা আমি তুলে নিয়ে দেখাবো মটনটা কেমন সেদ্ধ হয়েছে। মটনটা হাতের মধ্যে নিয়ে নিতেই এটা একবারে ভেঙে যাচ্ছে, তার মানে মটনটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। মটনটা এবার পাঁচ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে আমি ওয়েট করব। একটা ফ্রাই প্যান নেব। এবার
গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব রসুন কুচি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, রসুন খুব বেশি ভাজা যাবে না। রসুন হালকা করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ রসুন একদম হালকা করে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেব শিমলা মির্চি, লঙ্কা আর অল্প যে আদা কুচোনা ছিল সব দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নেব।
এগুলো যখন ভাজা করবেন অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে সিমলা মির্চির কালারটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে।
এগুলো সব খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
চলে এলাম মাটনের কাছে ফিরে। মাটনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে সসগুলো দেওয়ার আগে। তো এবার সসগুলো দিয়ে দেব। এখানে দেব আধা চামচ ভিনেগার, আধা চামচ সয়া সস, দিয়ে দেব দেড় চামচ টমেটো কেচাপ, আধা চামচ দিয়ে দেব রেড চিলি সস। এবার সসগুলো মাটনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। এবার খুব ভালো করে জলটা একটু মাটনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দু মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সসটা মাটনের সঙ্গে খুব ভালো হয়ে মিশে যাবে। দু মিনিট পরে ফিরে চলে এলাম। এবার দিয়ে দেব শিমলা মির্চি, পেঁয়াজ, রসুন যে ভেজে রেখেছিলাম সেগুলো। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু মিশিয়ে নেব ভালো করে মটনের সঙ্গে। আর আমার মাটন চিল্লি একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব। এই মাটন চিল্লির রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব অতি সহজেই আপনারা দেখতে পাবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।